ভালো আছেন তো? যোগ দর্পণ চ্যানেলে স্বাগত। ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন যে ব্যায়ামটি দেখছেন, এই ব্যায়ামটি অভ্যাসে শরীরের ওজন কমায়, শরীরের নার্ভের সমস্যা দ্রুত আরোগ্য করে। একটা পা তুলে ভাঁজ করে নিয়ে বলটাকে পিছন দিক দিয়ে ঘোরানো, দশ থেকে কুড়ি বার করে আবার পা চেঞ্জ করে অভ্যাস করতে হয়। ঠিক এই ব্যায়ামটি যদি অভ্যাস করেন তাহলে দ্রুত শরীরের ওজন কমে, নার্ভের সমস্যা সারে, হার্টকে ভালো রাখতে সাহায্য করে। তাই সকাল সন্ধ্যা অভ্যাস করুন। যোগ দর্পণ চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে অনেক অনেক শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।